আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT channel থেকে আজকের আলোচনা ট্যাবলেট Algin। ওষুধটির জেনেটিক নাম টাইমোনিয়াম মিথাইল সালফেট 50 mg। প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: মেয়েদের মাসিক চলাকালীন পেট ব্যথা, আমাশা ও ডায়রিয়ার সময় পেট ব্যথা, পিত্তথলি, মূত্রথলি ও অন্ত্রের ব্যথা দূর করে, পাকস্থলী, কিডনি ও জরায়ুর ব্যথা দূর করে, গ্যাস্ট্রিকের পেট ব্যথা ইত্যাদি কার্যকর ওষুধ। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 1-2টি ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে ও রাতে। এই ওষুধটি ব্যথানাশক, তাই সাথে গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। সতর্কতা: ডায়াবেটিস, হৃদরোগ, থাইরয়েড, লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করা উচিত হবে না। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করুন আর ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন। মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত 276।